এই মন্দিরটার নাম হচ্ছে রাধা মাধব মন্দির। তো এটা বহু প্রাচীন মন্দির। আমি একটু ভেতরটা আসবো, এবং ভেতরটা এতটাই ঠান্ডা যে বলে বোঝাতে পারবো না। 500 মিটার অন্তর অন্তর এই মন্দিরে পুরো বিষ্ণুপুর জুড়ে ভর্তি। তো আপনারা পরিবারকে সবাইকে নিয়ে আসবেন। কৃষ্ণের নাম হচ্ছে 108টা, টোটাল নাম আছে কৃষ্ণের 108টা নাম। যেমন আমি জয়দেব, আমারও কৃষ্ণের আরেকটা নাম। তো যাই হোক, এরকমভাবে টোটাল 108টা মন্দির এই বিষ্ণুপুরে হয়েছিল। সমস্ত মন্দির বলছিলাম, মায়ের দেখুন হাতের মধ্যে মায়ের মুখটা আছে। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখন আমরা আছি বিষ্ণুপুর লালগড়। তো আমরা যে জায়গাটা আছি রাধামাধব মন্দিরের সামনে। দেখুন টেরাকোটা মন্দির। এই বিষ্ণুপুরে এই ধরনের টেরাকোটা মন্দির মানে ধরুন এখানে একটা আছে, আবার 1 কিলোমিটার দূর আছে, এরকম প্রচুর মন্দির আছে টেরাকোটা মন্দির, এবং অনেক প্রাচীন মন্দিরগুলি। একটু কাছে নিয়ে গিয়ে দেখালেই বুঝতে পারবেন। এটা হচ্ছে টেরাকোটা মন্দির, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা ভিতরের সাইডটা। আচ্ছা, এটা হচ্ছে শিমুল ফুল, তুলসী মঞ্চ, এটাও তুলসী মঞ্চ। কত সুন্দর দেখুন তুলসী মঞ্চটা, কয়েকশো বছর আগেকার তুলসী মঞ্চ। এই যে পাথরটা, এটা ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। এই মন্দিরটার নাম হচ্ছে রাধা মাধব মন্দির। তো এটা বহু প্রাচীন মন্দির, এবং একটু কাছে নিয়ে গিয়ে দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভোগ কক্ষ, মানে আগে এই রাধা মাধব মন্দিরে এখানে ভোগ রান্না হতো। এটা হচ্ছে ভোগের ঘর। আচ্ছা, যে ধাপটা করেছে একটু কাছে এনে দেখাতে বলবো। দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। এবং দেখুন এই থাম্বাগুলো, আগে আমরা যে কলামগুলো দেখতাম, যে বাড়ির যে কলম, তো দেখুন এটা হচ্ছে সেই পাথর দিয়েই তৈরি। কি অসাধারণ! আমি কাছে থেকে একটু এনে দেখাতে বলবো পাথরটাকে কিভাবে তৈরি করেছে। আগেকার যে সমস্ত মিস্ত্রিরা ছিল, কারুকার্যটা এইভাবেই করেছে। দেখুন এখানে অনেকগুলো মূর্তিও আছে, কিভাবে ওরা কেটে কেটে তৈরি করেছে।
সঠিকভাবে বলতে পারবো না, তবে খুবই সুন্দর একটা মন্দির। আমি একটু ভেতরটা আসবো এবং ভেতরটা এতটাই ঠান্ডা যে বলে বোঝাতে পারবো না। আর এই গেটটা কেন বানিয়েছিল কিসের জন্য বলতে পারবো না, তবে কি অসাধারণ কাজ। আমি একটু কাছ থেকে দেখাতে বলবো এইভাবে কাজগুলো কি অসাধারণ। দেখুন, এই মন্দিরটা স্থাপন করা হয়েছিল 1737 খ্রিস্টাব্দে এবং মল্ল রাজা গোপাল সিংহের পুত্রবধূ কৃষ্ণ সিংহের স্ত্রী চূড়ামণি দেবী এই দেবালয়ের প্রতিষ্ঠা করে। অ্যাকচুয়ালি এই যে টেরাকোটা মন্দিরগুলো আপনাদের দেখাচ্ছি, মন্দিরটা পুরো ভগ্ন অবস্থায় পড়ে আছে। এটা হচ্ছে নাট্যমঞ্চ, আর এটা পুরো এটাকে দেখছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এই যে আপনাদেরকে বলেছিলাম 1 কিলোমিটার অন্তর অন্তর এই টেরাকোটা মন্দিরটা আছে। দেখুন এই মন্দিরে এতক্ষণ আমরা ছিলাম, আর জাস্ট এই ঘুরছি, ঘুরে আবার সেই একটা। এবার আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি। দেখুন একটা না, ওখানে আছে তিনটে। আমি বলেছিলাম টেরাকোটা মন্দির এরকম 1 কিলোমিটার অন্তর অন্তর বিষ্ণুপুরে বহু আছে। সেটা হচ্ছে যেমন সেই একটা আছে দেখতে পাচ্ছেন, এবং এই এখানে চারটে আছে, 1 কিলোমিটারও না, 500 মিটার অন্তর অন্তর আছে। আমি দেখাই দূর দিয়ে, আমি আর ভিতরে ঢুকবো না, শুধু আপনাদেরকে বলেছিলাম সেটাই দেখাচ্ছি। দেখুন এই একটা মন্দির, আর সেই একটা মন্দির, সেই একটা মন্দির, আবার সেই একটা মন্দির। সেই যে আমি জুম করে দেখাতে পারছি না, আমার কাছে ফোনটা যদিও নেই, এই অ্যাকচুয়ালি গোপ্রো থেকে জুম হবে না। এইভাবেই মন্দিরগুলো করা রয়েছে 500 মিটার অন্তর অন্তর। এই মন্দিরে পুরো বিষ্ণুপুর জুড়ে ভর্তি। তো আপনারা পরিবারকে সবাইকে নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাইকে নিয়ে আসবেন, খুব এনজয় পাবে তারা, আপনারাও খুব এনজয় পাবেন। যারা এখনও আসেননি, আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা এই টেরাকোটা মন্দির দর্শন করুন। অ্যাকচুয়ালি এখানে এসে যেটা জানতে পারলাম, এই যে টেরাকোটা মন্দিরগুলো কেন 500 মিটার অন্তর অন্তর এই টেরাকোটা মন্দিরগুলি অবস্থিত, তার কারণ কৃষ্ণের নাম হচ্ছে 108টা, টোটাল নাম আছে কৃষ্ণের 108টা নাম। যেমন আমি জয়দেব, আমারও কৃষ্ণের আরেকটা নাম। তো যাই হোক, এরকমভাবে টোটাল 108টা মন্দির এই বিষ্ণুপুরে হয়েছিল। তার মধ্যে কিছু মন্দির ধ্বংস হয়ে গেছে, আর কিছু মন্দির আছে যেগুলো আমার ক্যামেরার মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, পারলে এসে ঘুরে যাবেন।
এই জাস্ট এইমাত্র এসে পৌঁছালাম দলমাদল কামান দেখতে। একটু বোর্ডটা দেখে নেই, আসুন। এই যে দেখুন এই দলমাদল কামান, এই কামানটার সম্পূর্ণ পেটা লোহার তৈরি, মল্ল রাজার তৈরি। তো চলুন একটু দেখে নেওয়া যাক। এই যে হচ্ছে এই কামানটা, ওরে বাপ রে বাপ, খুব সুন্দর। দেখুন রাজুদা কেমন এনজয় করছে?
খুব খুব সুন্দর, খুব সুন্দর।
তো যা
হেভি এনজয় করছি।
এখন কামানটা দেখায়। দেখো রবি, কামানটা অ্যাকচুয়ালি ভিতরে ঢুকে দেখাতে পারছি না। কামানটা দেখুন, এটা পিছনের অংশটা। দলমাদল কামান দেখে আমরা যাব কোনো আবার একটা স্পটে। তো চলুন আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখবেন। মন্দিরের দিকে যাচ্ছি, তোজোর খুব শখ যে বাবা বাচ্চাবেলাতে আমাকে কাঁধে করে নিয়েছো, একটু আমাকে কাঁধে করে নাও। তো অনেকদিন পর তোজোকে নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে আপনারা। আমরা চলে এসেছি ছিন্নমস্তা মন্দির। আমরা এখন ছিন্নমস্তা মন্দিরে পূজা দেব, আমরা দর্শন করব মাকে এবং আপনাদেরকেও দর্শন করাবো এবং ভগবানের কাছে প্রার্থনা করব আমরা সহ আপনারা সবাই যেন ভালো থাকো, সেই উদ্দেশ্যেই আজকে পূজা দেব। তো চলুন আমার সঙ্গে আপনারা।
এমনি মায়ের ফল টল দিয়ে, নারকেল দিয়ে, আলতা সিঁদুর দিয়ে, চুন্নি কাপড় দিয়ে এটা 101 টাকার মধ্যে হবে। আর বড় ডালা নিলে এটা 5 রকম ফল দিয়ে হবে, মিষ্টি দিয়ে, জবা ফুলের মালা দিয়ে, বড় চাল মালা দিয়ে এটা 201 টাকার মধ্যে হবে, যেরকম ইচ্ছে নিতে পারবে।
এটা দিন দেখুন, ডালা নিয়ে নিয়েছি। আজকে শুধু পূজাটা দেব, শুধু আমার ফ্যামিলির উদ্দেশ্যে না, আমরা যারা এসেছি সবার উদ্দেশ্যে এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখবেন সবার উদ্দেশ্যে আজকে এই পুজোটা দেব। তো চলুন ছিন্নমস্তা মন্দিরে ঘুরে আসি। এটা হচ্ছে বাইরের সাইড। আপনারা যারা আসবেন অবশ্যই বিষ্ণুপুরে এসে ছিন্নমস্তা মন্দির দর্শন করবেন। তো আসুন। তো যাও, ঘন্টা বাজা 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 বাজা।
আমরা এখন ছিন্নমস্তা মন্দির চলে এসেছি। কি নামে হবে এটা সবার, পুরো আমার এই চ্যানেলের পরিবারের সমস্ত সবার উদ্দেশ্যে দিন, হ্যাঁ, সবার মঙ্গল কামনার্থে।
জগতের মঙ্গল কামনা।
এই দেখুন, এটা হচ্ছে মায়ের, দেখতে পাচ্ছেন ছিন্নমস্তা মন্দির বলছিলাম। মায়ের দেখুন হাতের মধ্যে মায়ের মুখটা আছে, শুধু ধরটা আছে, মাথাটা সম্পূর্ণ আলাদা, সেই জন্যই নাম হয়েছে ছিন্নমস্তা মন্দির। একটু আমি আসতে বলছি, তার কারণ ঠাকুরমশাই পূজা করছেন, সেই জন্য একটু আসতে বলতে হচ্ছে, এবং এখানে দর্শনার্থীরা আছে, সেই জন্য জোরে বলতে পারছি না। মাকে পুজো দিচ্ছি এবং মার কাছে শুধু একটাই কামনা করব, সবাইকে ভালো রাখুক। বাবা নমস্কার করো। আপনাদেরকে বলি, মন্দিরের পাশেই দেখছিলাম যে টেরাকোটা মন্দিরের সমস্ত নামগুলো আছে এবং 108টা যে কৃষ্ণের নামকরণ করে যে 108টা মন্দির হয়েছিল, তার মধ্যে বেশ কিছু মন্দির নেই বলতে গেলে চলে। যে মন্দিরগুলো আছে আমার এই ডিসপ্লেতে আপনাদেরকে মন্দিরের নাম সহ কত খ্রিস্টাব্দে মন্দিরটা হয়েছিল আমার এই ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি দেখে। তো ভগবানের কাছে পূজা দিলাম, ভগবানের কাছে এটাই প্রার্থনা করলাম, মাগো সবাইকে ভালো রেখো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে পরের ভিডিও।